আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সবাই অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যদি এই গাড়িটি পছন্দ হয় তাহলে ডিসক্রিপশনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই গাড়িটির কন্ডিশন দেখানোর চেষ্টা করব, দাম কত টাকা, কাগজপত্র কি অবস্থা, সবকিছু জানার চেষ্টা করবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে আমি ভিডিও যখনই আপলোড করবো আপনারা কিন্তু সাথে সাথে আমার এই ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার দেখতে পাচ্ছেন সামনে একটি গাড়ি আছে, গাড়িটির নাম হচ্ছে মা বাবার দোয়া। তো এখানে ভাড়ায় চালিত এই গাড়িটি বিক্রি করা হবে। এই গাড়িটির নাম্বার করা আছে, সিরাজগঞ্জের নাম্বার করা, এবং কালার কন্ডিশন পিছনে দেখতে পাচ্ছেন অরিজিনাল আছে, কোথাও কোনো ম্যাচিং নাই। কিছু কিছু জায়গায় একটু স্ক্র্যাচ আছে, আমি সেগুলো দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু উত্তরার গাড়ি, ঠিক আছে, উত্তরা বাজাজের গাড়ি। আর গাড়িটির সিরিয়াল নাম্বার হচ্ছে এগারো চৌত্রিশ শূন্য চার, ঠিক আছে। ইঞ্জিন কন্ডিশনটা আমি একটু দেখা দিই। যে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন এখান দিয়ে একটু ছোট্টখাটো স্ক্র্যাচ আছে, এখানে ধাক্কা লেগেছিল। তো গাড়িটার এখান দিয়ে একটু কাজ করানো হয়েছে, কাজ করানো বলতে আর কি উঠানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর মাঠঘাটের এখান দিয়ে দেখতে পাচ্ছেন এখান দিয়ে রং টং করা হয়েছে, শুধু মাঠঘাট। আর এই পাশটা কিন্তু অরিজিনাল আছে, ঠিক আছে, এখান দিয়ে কিন্তু কোনো রং টং বা ম্যাচিং ট্যাচিং নাই। পিছন দিয়েও দেখতে পাচ্ছেন। ইঞ্জিনটা দেখাই আমি, ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন ধুলাবালি ময়লা জমে আছে, কারণ গাড়িটা রাস্তায় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হাইওয়ে রাস্তা, তো এর অপোজিটে আর কি গাড়িটা রাখা হয়েছে, সেজন্য আর কি রিভিউ করতেছি। এখান দিয়ে দেখেন ভিতর দিয়ে পানি মাঠঘাট এগুলা সবকিছু কাজ কাম করা হয়েছে। আর ইঞ্জিন মোটামুটি ভালো আছে, যেহেতু দুই হাজার পনেরো সালের গাড়ি। দুই হাজার পনেরোর গাড়ি আমি দেখাবো, মডেল মডেলটা দেখেন তিন দুই হাজার পনেরো, ঠিক আছে, পনেরোর তিন। এখান থেকে কালার কন্ডিশন অরিজিনাল, এখান থেকে কিন্তু জেনুইন একবারে অরিজিনাল কালার, বাজাজের গাড়ি। এই যে এখান দিয়ে রং করা হয়েছে, ঠিক আছে, এখান দিয়ে ম্যাচিং করা হয়েছে এই পর্যন্ত। এবং নিচে দেখতে পাচ্ছেন নিচে তলাতেও ম্যাচিং করা হয়েছে, ঠিক আছে। এখান দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এখান দিয়ে মোটামুটি ভালো আছে। সিলিন্ডার দুইটা, গাড়িতে মোটামুটি দুইটা সিলিন্ডার পেয়ে যাবেন আপনারা। এবং সামনে দেখতে পাচ্ছেন সামনে এখান দিয়ে কিন্তু রং টং করা হয়েছিল, কাজ টাজ করা হয়েছে। তারপর ড্যাশবোর্ড, এটা বন্ধুরা এই গাড়িটি হচ্ছিল দুইশো দশ সিসি গাড়ি। দুইশো দশ সিসি গাড়ি কিন্তু আপনার মোটামুটি গ্যাস অনেক সাশ্রয় হয়, এবং পাঁচ দশ পঁচাত্তর, ঠিক আছে, দুইশো একশো পঁচাত্তর, দুইশো পাঁচ এবং দুইশো দশ, এই গাড়িগুলো কিন্তু মোটামুটি গ্যাস অনেক সাশ্রয় হয়ে যায়। ভিতরে কিন্তু একটা গ্রিল আছে দেখতে পাচ্ছেন, এসএস বাম্পারের গ্রিল আছে। এবং ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন কালো। মিটার এখন চালানো আছে আশি হাজারের উপরে। এটা মিটারের কেবলটা কাটা আছে বর্তমান, কেবলটা লাগাইলে ঠিকঠাক হয়ে যাবে। আর এখান থেকে দেখাই কালার কন্ডিশন, এই কাজটা পাল্টানো হয়েছে, আমি যেটা সত্য সেটাই বলবো। এই কাজটা পাল্টানো হয়েছে এবং এই পার্টটাই পাল্টানো হয়েছে, ঠিক আছে। যে উপরের পার্টটা, এটার নাম দুঃখিত আমার খেয়াল নেই, এখন মনে আসতেছে না আর কি। তো এটা পাল্টানো হয়েছে। আর এখানে অরিজিনাল আছে, ঠিক আছে। কালার কন্ডিশন এখানে অরিজিনাল আছে, এই পার্ট অরিজিনাল আছে। এখানে রং করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে মাঠগাটের উপরে এক্সট্রা রং করা হয়েছে। তারপরে এখান দিয়ে দেখেন কালার কন্ডিশন কিছুটা করা আছে, যেমন এই যে এখান দিয়ে দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গায় কিন্তু উঠে গেছে, ঠিক আছে, এই যে উঠে গেছে এখান দিয়ে। এই পাশটা, এই সাইডটা আর কি রং করা হয়েছে, ঠিক আছে। এই পার্টটা রং করা হয়েছে, এখান দিয়ে অরিজিনাল আছে, ঠিক আছে। চশমা, এটা মনে হয়েছে আর কি, এটা হচ্ছে চশমা, ঠিক আছে। এই চশমাটা পুরাই নতুন, নতুন লাগানো হয়েছে। আর এই পাশে দেখায়, এই পাশে এখান দিয়ে রং করা হয়েছে, এই পার্টটা এই পর্যন্ত, এই পর্যন্ত রং করা হয়েছে, ঠিক আছে। এই পর্যন্ত রং করা হয়েছে, আর ওইটুকু অরিজিনাল আছে। এখান থেকে রং করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে পুটিং উঠে গেছে আর কি, উঠে যেতেছে। তারপরে এখান দিয়ে দেখেন এটা অরিজিনাল আছে, ঠিক আছে। এই যে এখান দিয়ে রং করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে রং এবং অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে রং করা। তারপরে টায়ার দেখেন, টায়ার মোটামুটি তিনটা এরকম হবে এবং স্পিড টায়ার একটু দুর্বল হবে, তবে টায়ারগুলো এরকম ভালো হবে আর কি, নতুন। আমি দেখাই সামনের টায়ারটা দেখাই, এই যে দেখেন সামনের টায়ারও কিন্তু নতুন, ঠিক আছে, নতুনই কিন্তু আছে। তারপরে এই টায়ারটা, এই টায়ারটা মোটামুটি ভালো আছে, তবে ওই দুইটা বেশি ভালো আছে। তো এখন গাড়িটার আমি দাম বলে দিই। গাড়িটা এই যে দেখতে পাচ্ছেন, গাড়িটা আছে হচ্ছে বর্তমান মালতীনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। আমাদের এই লোকেশনে এই গাড়ি আছে এবং আপনারা যদি কেউ গাড়ি বিক্রি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা হচ্ছে হলো এই যে সিএনজি মা বাবার দোয়া এন্টারপ্রাইজ, ঠিক আছে। গাড়িটা বিক্রি করা হবে। যারা সিরাজগঞ্জের লোক তারা কিন্তু গাড়িটি নিঃসন্দেহে নিয়ে ভালোভাবে চালাতে পারবেন এবং যারা অন্য অন্য জেলার লোক তারাও কিন্তু নিয়ে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকেই মনে করেন যে এক জেলার নাম্বার আর এক জেলায় চলবে না, ঠিক আছে। নাম্বার যেটা হয়েছে সেটা তো হয়েছেই, এটাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে। গাড়ি যেখানে ইচ্ছা সেখানে চালাতে পারবেন, শুধু ঢাকা সিটিতে চালাতে পারবেন না। আর কাগজপাতি জেনুইন থাকলে মনে করেন যে পুরা বাংলাদেশে আপনি চালাতে পারবেন, কোনো তো সমস্যা নেই। আপনাকে এবিট ডেবিট করে দেওয়া হবে, স্ট্যাম্প করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। গাড়িটার এখন দাম বলি, গাড়িটার দাম হচ্ছে হলো দুই লক্ষ নব্বই হাজার টাকা, দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম। এর মধ্যে মনে করেন যে সামনাসামনি আসার পরে কিছু সম্মানী করা যেতে পারে আর কি, সেটা আলোচনা সাপেক্ষে আপনার কথাবার্তা বলার পরে আর কি কিছু সামান্য আপনাদেরকে সম্মানই করা যাবে ইনশাআল্লাহ। তো গাড়িটা আছে বর্তমান মালতীনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। তো যারা নিতে ইচ্ছুক আছে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটার লুক খুব সুন্দর আছে, দেখেন দূর থেকেও কিন্তু দেখা যাইতেছে গাড়িটার লুক খুবই সুন্দর আছে এবং গাড়ি চালায় মোটামুটি ভালো মজা আছে। মোটামুটি আপনারা নিতে পারবেন, যত ইচ্ছা দেখবেন চালাবেন, যত ইচ্ছা দেখবেন চালাবেন, কাগজপাতি দেখবেন, কোনো সমস্যা নেই। এমন তো না যে দেখলেই আপনি নিতে হবে। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।